আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তা আমি এখানে মা চাল ভিজাইছে, তো আজ বাপের বাড়ি আসছিলাম। তো বলতেছে অনেক দিন ধরে বলতেছে শীতের পিঠা খাবে, শীতের পিঠা খাবে, আমাকে ছাড়া খাবে না। তো আমি আজকে আসছি সকাল সকালই। তো এদিক দিয়ে মা চাল ভিজিয়ে রাখছিল, তারপরে গিয়া চাল ভাঙাই নিয়ে এসে আজকে কুলি পিঠা করব, কারণ আমার মা জানে আমরা কুলি পিঠা অনেক পছন্দ করি। আমার বাবা পছন্দ করে, আমার বোনও পছন্দ করে, আমিও পছন্দ করি। আমরা কুলি পিঠা অনেক পছন্দ করি। তো আজকে কুলি পিঠা বানাবো।
আমি পছন্দ করি না।
তা বাবা সকাল সকাল গিয়ে চালটা ভাঙাই নিয়ে এসে, তো চালটা গুঁড়িটা ভাঙা হয়ে গেছে, এখন গরম যেহেতু ঠান্ডা করলাম। তো এদিকে মা বলতেছে নারকেলটা কুড়াই নিতে। তো নারকেল কুড়াইতে গিয়ে যা হয় আগে খাওয়া লাগে, তো আমি এখান থেকে খাইতেছি আগে। কে কে নারকেল কুড়াইতে গেলে নারকেলের এখান থেকে কামড় দিয়ে খান জানাবেন। তো আমার নারকেল কুড়ানো হয়ে গেছে। তো মা বলতেছে দুটা ভাই পিঠা করবে, ভাপা পিঠা করবে, তো তার জন্য কইতেছে এই নারকেলটাকে ভালো করে করে নিতে। এদিকে আবার মা তিল্লি মানে ভাজা ভাজা করতেছে, তিল্লিটাকে ভাজা ভাজা করতেছে। কুলি পিঠার মধ্যে তিল্লি দিবে, তিল্লি দিলে ওই পিঠাটা খেতে অনেক ভালো লাগে। তো বাবা আবার বাজার থেকে গুড় আনছিল, তো সেই গুড়টাকে ভাঙা হইতেছে। এখানে নারকেল আর গুড়টা দিছে, তো আরও লাগবে। তো এখানে মানে পুঁতা দিয়ে ভেঙে নিতেছে গুড়টাকে। তো আমার নারকেল অনেক পছন্দ, আমি একটু একটু করে নারকেল খাইতেছি, আর কুড়াইতে গিয়েও খাইতেছি, আর কড়াই থেকেও নিয়েও খাইতেছি। আমার ভাল লাগে নারকেল খেতে অনেক। তো এখন নারকেল আর হইছে গিয়া গুড় আর হইছে গিয়া তিলিটা একসাথে ভাজা করে নিছে। এদিক দিয়ে গুড়ি এই করবে, ঠান্ডা করা হয়ে গেছে। তো আমি নারকেলটাও করা হয়ে গেছে। তো এদিকে পানি বসাইছে মা, তো পানি যখন বলক আসবে তখন গুঁড়িটা দিয়ে দিবে। তো গুঁড়ি পানিটা গরম হয়ে গেছে, মা আবার কাইটা কইরা নিতেছে ভালো করে। এদিক দিয়ে আমি আমার তো কাম খালি খাওয়া, তা আমি একটু একটু করে খাইতেছি। তো মা ওদিক দিয়ে কাই করতেছে, তো আমার কাছে এইটা অনেক ভাল লাগে। তো ছোটোবেলা আমরা এই চামচটা দিয়ে পুরা পরিষ্কার করে ফেলাইতাম, মানে বসে থাকতাম কখন পিঠা বানানো শেষ হয়ে যাবে আর কখন কড়াই চাটবো। তো মা তো কাই করতেছে, আমি মার পিছন দিয়ে লুকাই লুকাই খাইতেছি।
তো এদিকে কাই করা হয়ে গেছে, এখন বড় ছেনির মধ্যে ঢাইলা নিতেছে কাইটাকে। তো এই যে কাই করা হয়ে গেছে। তো মা আবার টিপ দিয়ে দেখতেছে কাই সিদ্ধ হয়েছে কিনা ভালো করে। তো পাতিল কাই করার পরে পাতিলে যে কাইটা লাগে থাকে পোড়া পোড়া, তো এটা অনেক মজা লাগে, এটাও খাইতাম। তো মা আমাকে দিছে, তো এটা খাইতেছি মচমচা। তো মা ভালো করে মানে ওই কাইটাকে গোল গোল করে ডো করে নিছে। তো এদিকে আমি ছোট ছোট করে গোলা করে নিলাম। আমি অত ভালো করে পিঠা বানাইতে পারি না, পিঠা সবসময় আমার বোনই বানায়, আমি সবসময় গোল করে দিই। তো এই যে আমার বোন বানাইছে পিঠা, এদিকে বানাইতেছে। দেখেন এটা কুলি পিঠা, কুলি পিঠার মধ্যে মশলাটা দিয়ে দিছে, এখন কুলি পিঠা বানাবে। আমি শুধু খাই, কিন্তু আমি এত পিঠা মিঠা বানাই না, খুব কম বানাই। পিঠা বানায় আমার আপু আর হচ্ছে কি আমার মা। আমি শুধু তাদের পাশে একটু সাহায্য করি, যেরকম একটু গোল্লা করে দিই, আর বাকি যা কাজ এটা আপু আর মাই করে। তো এদিকে পিঠা বানাইতেছে আপু, তো এদিকে মা আবার পানি গরম এসে পড়ছে, তো সেটার মধ্যে এক এক করে ঢেলে দিছে। তো এই যে পিঠা হয়েই গেছে। আমার অবশ্য কুলি পিঠা এত গরম ভাল লাগে না, আমি পিঠা বানাইতেছি, তো মা বলতেছে খাও, তো আমি বলতেছি ঠান্ডা হলে খাবো, তো বলতেছে ঠান্ডা হয়েছে। আমার একবারে ঠান্ডা হয়ে গেলে তখন এই কুলি পিঠাটা খাইতে অনেক মজা লাগে। তো তারপর খাইলাম, ভালোই লাগলো। আপনারা কারা কারা কুলি পিঠা পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আমার কাছে আমার সবচেয়ে প্রিয় হয়েছে গিয়ে কুলি পিঠা। আমি কুলি পিঠা অনেক পছন্দ করি। তো আমি শীতকালে যতবারই বাপের বাড়ি বেড়াতে যাই ততবারই আমি কুলি পিঠা বানাবো। তো মা ওদিকে পিঠা বানাইতেছে আর আমি এখানে খাইতেছি, আর আমার বোনও এদিকে বানাইতেছে। আমার কাম হয়েছে শুধু খাওয়া, তো আমি খাইতেছি। তো বাবার জন্য রুটি বানাইতেছে, তো এদিকে আবার ভাইয়ার জন্য, সে আবার সিদ্ধ পিঠা খায় না, সে ভাজা পিঠা খায়, তো ভাইয়ার জন্য সিদ্ধ করতেছে। তো চিন্তা করলাম আমার হাজব্যান্ডের জন্য একটু ভাইজা নিতেছি। তো এটা হচ্ছে আমার বড় বোনের ছেলে। তো মা আবার ভাপা পিঠার কাই করতেছে। এই তো তো আমরা সবাই হাসাহাসি করতেছি যে এই পিঠা কে খাবে। তো আমার মেয়ে আবার ভাপা পিঠা অনেক পছন্দ করে, তো মেয়ের জন্য অল্প করে কাই কইরা নিছে, সে নারকেল রাখে নাই।
মনে করেনি যে করবে, তো করে ফেলেছে। তো মাকে বললাম শুধু শুধু এত বড় করে বানাইতেছে, একটু ছোট করে বানাও। তো না, সে আমার মেয়ে খেতে চেয়েছে একটু বড় সাইজ করে বানাবে। তো আমরা অনেক হাসাহাসি করলাম। তো এদিকে পানি গরম দিছে, তো চিন্তা করতেছি এত বড় ভাপা পিঠা কে খাবে, তো আমরা সবাই হাসাহাসি করতেছি। তো জনু করতেছে যে না আমি খাবো। তো তার বড় নাতিনের জন্য ভাপা পিঠা বানাইতেছে। আমি আর আমার বোন বলতেছে না এই পিঠা তো আমরা খাই না, কারণ এই পিঠা খেলে গ্যাস হয়, তো তার জন্য আমি খাবো না। তো আমার মেয়ে অনেক পছন্দ করে। কারা কারা শীতকালে নানি বাড়ি পিঠা খাইছেন আমাকে জানাবেন। তো আমার ভাপা পিঠা হয়ে গেছে, তার বড় নাতিনরে দিছে। তো আমার মেয়ে তো খুব খুশি এই পিঠা পেয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আরে একটুখানি যদি খালি।